তুমি কি লক্ষ্য করেছ, যারা কাউকে ঠকায় না, মিথ্যা বলে না, কারো ক্ষতি করে না, তারাই কেন সবচেয়ে বেশি ভেঙে পড়ে? ইসলামের উত্তরটা খুব আলাদা। ভালো মানুষরা বেশি কষ্ট পায়, কারণ তারা বেশি দেখে। মন্দ মানুষ কষ্ট করে কিন্তু বোঝে না। ভালো মানুষ কষ্ট পায় এবং বোঝে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কৃতজ্ঞ বান্দাদের পুরস্কৃত করি। সূরা ইব্রাহিম চোদ্দ আয়াত সাত। ভালো মানুষ কষ্ট পায় কারণ আল্লাহ তাদের হৃদয়কে জীবিত রাখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। তাহলে কষ্ট মানে পরিত্যাগ নয়, কষ্ট মানে নির্বাচিত হওয়া। যদি তুমি ভালো হয়েও ক্লান্ত হও, এই ভিডিওটা তোমার জন্যই। লাইক দাও, শেয়ার করো, আর এমন সত্য শুনতে সাবস্ক্রাইব করো। কমেন্টে বলো, তুমি কি কারো ক্ষতি করো, হ্যাঁ অথবা না?